আসসালামু আলাইকুম। নতুন একটি ক্যামেরা এসেছে আমাদের ইনভেন্টরিতে। এটা একটি ওয়াটারপ্রুফ বাইকের জন্য বিশেষ করে ড্যাশ ক্যামেরা। বক্সটি খুললেই আপনি একটি ম্যানুয়াল পেয়ে যাবেন, সব ধরনের গাইডেন্স দেওয়া আছে এটার মধ্যে। একটি ক্যামেরা পাবেন, এটা সিঙ্গেল লেন্স ক্যামেরা। ক্যামেরাটা দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে পার্সোনালি। সাথে একটি Type-C converter দেওয়া আছে মোবাইলে ইউজ করার জন্য বিশেষ করে। সাথে আপনি এটা তো কিউএসএ পাস করা একটা কার্ড পাবেনই, সাথে কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটা হচ্ছে এখানে এক্সট্রা রাবার দেওয়া আছে, হ্যান্ডেলবার মাউন্ট দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ক্যামেরাটা এটার উপর বসবে, মিরর মাউন্ট দেওয়া আছে, ব্র্যাকেট দেওয়া আছে। এটার সাথে ক্যামেরাটা ডিটাচেবল, আপনার অ্যান্টি থেফট এটা সার্ভিস দিবে। আপনি চাইলে এটা ইয়ে করতে পারেন, যখন নাকি বের হবেন তখন সাইড করে বের নিয়েও যেতে পারেন, অথবা এটার সাথে লাগিয়ে রাখতে পারেন। এটা আপনি চাইলে এটা 2 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, ঠিক আছে। এরপরেও যদি আপনার এক্সট্রা পাওয়ার দরকার হয় তাহলে আপনি পাওয়ার ব্যাংক ইউজ করতে পারেন, অথবা মোটরসাইকেল আপনি কাস্টমাইজ করে ডিরেক্ট কানেকশন এস্টাবলিশ করতে পারেন, দুভাবেই চলবে। আর এখানে মেমোরি কার্ডের স্লটটা দেওয়া আছে, আপনার এটা 256 জিবি পর্যন্ত সাপোর্ট করবে। এটা হচ্ছে IP66 waterproof, এবং আপনি এটা ওয়েবসাইটে সবকিছু আমাদের আপলোড থাকবে, আপনারা দেখতে পারবেন।